বাচ্চাদেরকে নিয়ে জার্নি করাটা একটা চ্যালেঞ্জের ব্যাপার, তারা একটুতেই খুব টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়ে। Hello friends, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। তো বলো তো আজকে ফ্রেয়া কোথায় যাচ্ছে? তো আজকে আমরা ফ্রেয়াকে নিয়ে ছুটি কাটাতে যাচ্ছি বাড়িতে। আমাদের ফ্লাইট আছে দুপুর দুটোয়, তো আমরা সকালবেলা মোটামুটি নটা আটটার মধ্যে বেরিয়ে পড়েছি, কারণ অনেকটা রাস্তা জার্নি করে এয়ারপোর্টে যেতে হয়, তো ফ্রেয়াকে নিয়ে একটু টাইমও লেগে যায়। ইম্ফলে পৌঁছেই চলে এসেছি রেস্টুরেন্টে, কেননা এতটা দূর জার্নি করে প্রচন্ড খিদে পেয়ে গেছে, আর ফ্রেয়ারও প্রচন্ড খিদে পেয়েছে, যেহেতু সকাল সকাল বেরিয়ে পড়েছি আর দু থেকে আড়াই ঘন্টা জার্নি করে এসেছি, তো খিদে পাওয়াটাই স্বাভাবিক। রুম থেকে যেহেতু একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, তাই আর টাইম হয়নি ফ্রেয়ার হেয়ারস্টাইল করার। তো রেস্টুরেন্টে ঢুকে বসে বসে আর কাজ কি, ফ্রেয়ার একটু হেয়ারস্টাইল করে দিলাম। হাতে যেহেতু একটু সময় কম আছে, তাই ফ্রেয়ার খাওয়ারও চলে এসেছে, এখান থেকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। ওর বাবার খাবারের বিল মেটাতে মেটাতে আমরা একটু বাইরে দাঁড়িয়ে ফটোশুট করছিলাম মা মেয়ে। ফ্রেয়া তো ভীষণ খুশিতে আছে যে ও বাড়ি যাচ্ছে শুনে। তো এখানে আর বেশিক্ষণ সময় নষ্ট না করে আমরা চলে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্ট তো আর প্রায় চলেই এসছে। তো গাড়িতে বসে ফ্রেয়ার সাথে একটু গল্প করছিলাম, ওর হঠাৎ করে আবার মুড খারাপ হয়ে গেছে, তাই মুডটা একটু অফ আছে। তো সেলফি নিয়ে ফ্রেয়ার মুডটা ঠিক করার চেষ্টা করছি। তো আমরা এয়ারপোর্টে গেটে চলে এসেছি, এয়ারপোর্টে এখন ঢুকছি।
twenty-nine and I find myself wondering what did happen to the last ten. I ran away with
তো আমরা এখন এয়ারপোর্টে ঢুকে পড়েছি। এবার এয়ারপোর্টে ঢুকেই ফ্রেয়ার আসল রূপ বেরিয়ে গেছে। সে কিনা একা পিঠে ব্যাগ নিয়ে সে একা একা যাবে, এবং সে যাচ্ছেও, কাউকে ভয়ও পাচ্ছে না, কিচ্ছু না। ওকে দেখে তো মনে হচ্ছে ও কোনো বন্ধ জায়গা থেকে ও বেরিয়ে এসছে, এয়ারপোর্টে ঢুকেছে, সেটাকে খেলার জায়গা পেয়েছে এবং সে সেখানে দৌড়োদৌড়ি ছুটোছুটি শুরু করে দিয়েছে। ওকে এতবার ডাকছি ফ্রেয়া এসো, ছবি উঠবো, ফটো উঠবো, সেলফি উঠবো, না সে কিছুতেই শুনবে না। সে তো তারটাই নিয়েই ব্যস্ত, সে দৌড়চ্ছে, সে এই দিক ওই দিক, পাপা কোথায়, এই আঙ্কেল কোথায়, সব এই দিক ওদিকই চলছে। এই যে দেখতে পাচ্ছ কিরকম হাত নাচিয়ে নাচিয়ে কোমর দুলিয়ে দুলিয়ে চলছে, না সে কাউকে তোয়াক্কা করছে না। এমনকি এয়ারপোর্টে যে স্টাফরা আছে তারাও ওকে বলছিল দাঁড়াও বেবি দাঁড়াও, না ও কারো কথা শুনবে না, ও ওর মতো চলছে, ও পুরো এয়ারপোর্টটা ঘুরে দেখছে। ফ্রেয়া এত দুষ্টুমি শুরু করেছে যে আমি আর নিতে পারছি না। সে এই দিক থেকে ওই দিক এত ছুটোছুটি করছে আর আমি তার পেছন পেছন ছুটছি। তবে হ্যাঁ, ওকে দেখে মনে হচ্ছে ও ভীষণ খুশিতে আছে, সে বাড়িতে যাচ্ছে বলে কথা, তার সবাই বাড়ির ফ্যাম লোকেদের সাথে কথা হবে, দেখা হবে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কেমন নাচতে নাচতে চলছে ও। ও তার পাপাকে হারিয়ে ফেলেছে, পাপাকে খুঁজছে, বাবা কোথায় গেল। অ্যাকচুয়ালি ওর বাবা লাগেজটা স্ক্যান করতে গিয়েছিল, তো এবার যেহেতু ও দৌড়োদৌড়ি করছিল তো ওর অতটা ধ্যান ছিল না। এবার ওর সামনে থেকে যেহেতু দেখতে পেয়েছে যে ওর পাপা নেই, তো এবার ওর পাপাকে চাই, পাপা কোথায় হারিয়ে গেল, সে পাপাকে খুঁজছে। তো এখানে এখন আইডি প্রুফ দিতে হবে, আর উনি নেই, উনি কোথায় চলে গেল পাত্তাই নেই। ওই তো দেখা যাচ্ছে ও পেছনে চলে হাঁটছে ও ওর মতো। উফ, অনেকটা ভুলিয়ে ভালিয়ে চকলেট দিয়ে তারপরে ফ্রেয়াকে নিয়ে এখানে বসতে পেরেছি একটু। কিন্তু এই যে দেখছো এখানে বসেও কি আর আমার শান্তি আছে? এই তো শুরু হয়ে হয়ে গিয়েছে। ও একটার পর একটা চকলেট খাবে, খুলবে, মুখে লাগাবে, এইটা করো ওইটা করো, এবার মুখ মুছে দাও, এবার এইভাবে খাবে ওইভাবে খাবে। উফ, দুষ্টুমির আর শেষ নেই। এবারে একটু ক্যামেরার দিকে তাকিয়েছে, ওকে তো জাস্ট একটু ভুলিয়ে ভালিয়ে রাখার চেষ্টা করছি যাতে একটু দুষ্টুমিটা কম করে, আমি একটু রিল্যাক্স বসতে পারি। এই যে পাকা বুড়ির এবার গল্প শুরু হয়ে গিয়েছে।
বাড়িতে যাচ্ছি,
বাড়িতে তোমার জন্য কে আছে? দিদিয়া। হ্যাঁ।
তো এবার আমাদের গেট খুলে দিয়েছে, আমরা যাচ্ছি ফ্লাইটে ওঠার জন্য। তো ফ্রেয়ার তো এখানেও চুপ করে থাকার মেয়ে নয়, আমরা ফ্লাইটে ওঠার পরে সে ফ্লাইট পর্যবেক্ষণ করতে বেরিয়ে পড়েছে। শুরু থেকে শেষ অবধি ফ্লাইট পর্যবেক্ষণ করে আসছে আর সবার সাথে কথা বলছে, হাই হ্যালো করে আসছে। এয়ার হোস্টেসের কাজটা ওই আধাটা করে দিয়েছে। উফ, এবার একটু পপিটটা দিয়ে দুষ্টুমিটা একটু বন্ধ হয়েছে, সে একটু চুপ করে বসে খেলছে, যাই হোক একটু রিল্যাক্স পাওয়া গিয়েছে। যেহেতু ইম্ফল টু গুয়াহাটি মাত্র চল্লিশ মিনিটের রাস্তা, তো আমাদের খুব একটা বেশিক্ষণ টাইম লাগে না। আমরা চলে এসেছি গুয়াহাটি এয়ারপোর্টে। এবার ফ্লাইট থেকে নেমে বাসে করে এসে এয়ারপোর্টে ঢুকছি। এই যে আরেকজন চলে যাচ্ছে ও ওর মতো, ও এখানেও ভয় নেই। তবে এবারে ফ্রেয়া আমাকে যতটা সঙ্গ দিয়েছে তাতে মনে হচ্ছে ও অনেকটাই বড় হয়ে গিয়েছে এবং ও বুঝতে পেরেছে জার্নিতে কি কি করতে হবে না করতে হবে। ইভেন ওকে এবার জার্নি এবার ফ্লাইটে ও কোনো রকম অসুবিধা করেনি। তবে হ্যাঁ, ফ্রেয়ার একটা জিনিস আজকে ভীষণ ভাবাচ্ছে, ও এতটা জার্নি করার পরেও ওকে ওকে এক ফোঁটা ঘুমোতে দেখিনি। ওই যে সকালবেলা গাড়িতে একটু ঘুমিয়ে এসছে, ব্যাস গোটা রাস্তা ও না ঘুমিয়েই চলছে। ও এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমরা ট্যাক্সি নিয়ে নিয়েছি, এখন আমরা যাবো কামাখ্যা স্টেশনের দিকে। আমাদের পৌনে পাঁচটায় বন্দে ভারত আছে। স্টেশনে মোটামুটি দশ পনেরো মিনিট আগেই ঢুকে গিয়েছি। তো ঢুকে একটু টাইম পাস করছি, যেহেতু ট্রেন আসতে মোটামুটি আরো একটু সময় আছে, তাই ফ্রেয়ারও একটু হালকা খিদে পেয়েছে আর ওরও টিফিনটা হয়ে যাচ্ছে টাইম মতো। তো বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসেছে, আমরা উঠে পড়েছি এবং উঠেই ফ্রেয়া বসে পড়েছে তার জানালার ধারে সিটে। তোমরা কি ভেবেছো ফ্রেয়া কি এখানে চুপ করে বসে যাবে? না, সে তো সেরকম মেয়েই না। এই যে শুরু হয়ে গেছে তার বদমাশি। বন্দে ভারত ট্রেনের ভেতরটা ভীষণ সাজানো গোছানো, আমার খুব ভালো লাগে। ইভেন ট্রেন জার্নি আমি খুব একটা ভালো বাসি না, যেহেতু বোরিং লাগে। আর আমার গুয়াহাটি থেকে নিউ কুচবিহার যেতে মোটামুটি পাঁচ ছয় ঘন্টা সময় লাগে, আর ফ্রেয়াকে নিয়ে জার্নিটাও খুব কষ্টকর হয়ে যায়। তো বন্দে ভারতে গেলে সময়টা যেহেতু আমাদের বাঁচে, আর জার্নিটাও খুব একটা বোরিং মনে হয় না। ফ্রেয়াও এই জার্নিটাতে বোরিং হয় না, খুব এনজয় করে চলে, এদিক ওদিক দৌড়োদৌড়ি করে ওর টাইম পাস হয়ে যায়। যেহেতু সময়টাও কম লাগে, অন্য ট্রেনে গেলে একটু সময়টা বেশি লাগে আর ও বোর হয়ে যায়। এবার এই ট্রেনটাতে খুব সেই জিনিসটা হয় না, ও বেশ এনজয় করেই যাচ্ছে। আর সাথে টিফিন থাকে, ও বসে এদিক ওদিক কথা টথা বলে চলে যায়। যাই হোক, ফ্রেয়া তো তার জার্নিটা ভীষণভাবে এনজয় করছে এবং খেলছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে নিউ কুচবিহারে ঢুকে যাব। তো বন্ধুরা, ফ্রেয়াকে যদি তোমাদের পছন্দ হয়ে থাকে, ফ্রেয়া ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর হ্যাঁ, ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার ফ্রেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
তো বন্ধুরা, আমাদের নিউ কুচবিহার পৌঁছতে পৌঁছতে রাত হয়ে গিয়েছে। আমাদের গোটা দিনটা এইভাবে জার্নি করতে করতেই শেষ। তো যাই হোক, এখনকার মতো এটুকুনি। নেক্সট ভিডিওতে বন্ধুরা তোমাদের সঙ্গে আবার দেখা হবে। Okay, tata, bye bye.